হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এই নতুন বন্ধুরা আজ আমরা কথা বলবো মিষ্টি কুমড়া গাছের থ্রি জি পদ্ধতির কাটিং নিয়ে।
ভিডিওটি শুরু করতে যাচ্ছি।
এখানে আমার সামনে যেই গাছটা দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া গাছটি, সেটি বয়স প্রায় পঁয়তাল্লিশ দিনের মতো হবে। তো এটা মোটামুটি বেশ বড় হয়ে গেছে, আসলে এখন ফল ধরার একটা সময় চলে এসেছে। তো বন্ধুরা, আমরা এখন দেখাবো কিভাবে এই অবস্থায় গাছের ফলন মানে অনেক পরিমাণ বৃদ্ধি করা যায়। সাধারণত দেখা যায় কি, যদি মানে বীজ থেকে সাধারণত একটা গাছ যখন মানে জন্ম হয়, সেটাকে যদি কোনো ধরনের কোনো কাটিং করা না হয় তাহলে যে পরিমাণ ফলন পাওয়ার কথা সেই পরিমাণ ফলন আসলে পাওয়া যায় না। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে অধিক পরিমাণে পুরুষ ফুল। একটা গাছে যদি অধিকাংশ ফুলে যদি পুরুষ ফুল হয় তবে সেখান থেকে আসলে বেশি পরিমাণ ফল আশা করা সম্ভব না। তো চলুন এখন আপনাদেরকে পরিচয় করিয়ে দিই গাছটার ফার্স্ট জেনারেশন যেটা আছে সেইটা সেটার সাথে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু গাছের একদম বীজ থেকে যে গাছ গাছের জন্ম হয়েছে সেই গাছটার মূল অংশটা, একদম মূল অংশটা, এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন, মানে প্রথম প্রজন্ম। তো এখান থেকে যে গাছটা সেটা হচ্ছে এটা, এখানে কোনো কাটিং হয়নি, দেখেন এখানে কোনো ধরনের কোনো কাটিং কাটিং হয়নি। তো এখান থেকে যে ফুলগুলো আসবে তার সবগুলোই হবে পুরুষ ফুল। তার একটা প্রমাণ হিসেবে দেখুন যে এখানে এটা একটা পুরুষ ফুল, তারপরে এটাও একটা পুরুষ ফুল, এই যে এটা, তারপরে এটাও একটা পুরুষ ফুল, তারপরে এখানে এটাও পুরুষ ফুল, তারপরে এখানে একটা আছে এটাও পুরুষ ফুল। তো প্রথম প্রজন্ম বা ফার্স্ট জেনারেশন থেকে যেই ফুলগুলো হবে তার বেশিরভাগই হবে কি আসলে পুরুষ ফুল, মানে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট হবে আসলে কি পুরুষ ফুল। তো পুরুষ ফুল থেকে তা কখনো কোনো ফল হবে না। তো এখন যেটা করণীয় সেটা হচ্ছে ফার্স্ট জেনারেশন যেটা আছে সেটাকে আমরা কাটিংয়ের মাধ্যমে সেকেন্ড জেনারেশনে পরিণত করব। এখন তো আসলে পরিণত করার সময়টা চলে গেছে, আমরা দেখাবো এটাকে কিভাবে সেকেন্ড জেনারেশন জেনারেশনে পরিণত করতে হয়। তো বন্ধুরা, এখানে যে ফার্স্ট জেনারেশনটা আছে এটাকে এখান থেকে দেখুন, এখান থেকে কিন্তু একটা নতুন শাখা বের হচ্ছে, এখান থেকে একটা শাখা বের হচ্ছে।
তো এই ডালটিকে যদি এখান থেকে কেটে দেওয়া হয়, এখান থেকে যদি কেটে দেওয়া হয় তাহলে এখান থেকে কিন্তু একটা যে শাখাটা আছে সেই শাখাটা মানে দ্রুত বড় হতে থাকবে। এখান থেকে কেটে দেওয়ার ফলে এই শাখা, এই যে শাখাটা আছে সেটা দ্রুত বড় হয়ে এটারও কিন্তু সেকেন্ড জেনারেশনের রূপ নেবে। আর সেকেন্ড জেনারেশন থেকে পুরুষ এবং স্ত্রী উভয় ফুল পাওয়া যাবে। আর এই সেকেন্ড জেনারেশন যখন মানে একটু বেড়ে উঠবে তখন সেইটাকে যদি আমরা একটু কেটে দেই তাহলে সেখান থেকে আসলে থার্ড জেনারেশনের উৎপত্তি হবে। সেকেন্ড জেনারেশনে প্রায় এইটি পার্সেন্ট পর্যন্ত থাকে হচ্ছে পুরুষ ফুল, আর থার্ড জেনারেশন বা থ্রি জিতে থাকে হচ্ছে কি বেশিরভাগই স্ত্রী ফুল, অল্প কিছু পুরুষ ফুল থাকতে পারে। তো আমরা কাটিংটা কীভাবে করতে হয় সেটা দেখানোর চেষ্টা করছি এখন। তো বন্ধুরা, এখানে যে ডালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসলে ফার্স্ট জেনারেশন। এখানে দেখেন সবগুলো কিন্তু পুরুষ ফুল, এটাতেও পুরুষ ফুল, আবার এখানেও আছে পুরুষ ফুল, এখানেও সবগুলো পুরুষ ফুল। তো আমরা এখন যেটা করব, এই ফার্স্ট জেনারেশনটাকে আমরা সেকেন্ড জেনারেশনে রূপান্তরিত করব। সেকেন্ড জেনারেশনে রূপান্তরিত করার জন্য আমরা জাস্ট শুধু এই অংশটাকে কেটে দিব, ছোট্ট এই অংশটাকে। এই অংশটাকে কাটার ফলে এভাবে আমরা কেটে দিব, এভাবে কেটে দিলাম। কাটার ক্ষেত্রে হাত ইউজ করবেন না, সেক্ষেত্রে এই ধরনের কোনো ব্লেড ইউজ করবেন, যার ফলে আমাদের নখ থেকে কোনো ধরনের কোনো জীবাণু এখানে সংক্রমণ হবে না, তাহলে গাছে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। এখন এটাকে এখানে কেটে দেওয়ার ফলে এখান থেকে নতুন ডাল জন্ম হবে, এখান থেকে নতুন ডালের জন্ম হবে। যে ডালটা আসবে সেটা হচ্ছে কি সেকেন্ড জেনারেশন বা দ্বিতীয় প্রজন্ম। দ্বিতীয় প্রজন্মে প্রায় শতকরা প্রায় আশি সত্তর আশি শতাংশ পর্যন্ত পুরুষ ফুল থাকে আর বিশ শতাংশ পর্যন্ত স্ত্রী ফুল থাকে। সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ফল পাওয়া যায়। আমরা যখন আবার এই সেকেন্ড জেনারেশনটাকে যখন আবার একটা পর্যায়ে আসবে, সেটা যখন প্রায় এক হাত দুই হাত মতো লম্বা হবে সেই ডালটা, তখন সেই ডালটার আগে আমরা একইভাবে কেটে দিব। আর এই কাটার ফলে দেখা যাবে কি এই থার্ড জেনারেশন থেকে যে ফুলগুলো হবে তার অধিকাংশ হবে কি স্ত্রী ফুল এবং ফলনের পরিমাণটা অনেক অনেক বেড়ে যাবে। তো ছোট্ট এই ট্রিক্সগুলো ইউজ করার মাধ্যমে লাউ, তারপরে মিষ্টি কুমড়া, বেগুন সহ আরও অন্যান্য সবজি যেগুলো আছে সেগুলোর ফলন অনেক পরিমাণে বাড়ানো সম্ভব। এইভাবে আমাদের কৃষকরা খুব সহজেই তাদের মাঠ ফসল সেখান থেকে তারা লাভবান হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।